সোশ্যাল মিডিয়ায় কত স্বামী স্ত্রীর ছাড়াছাড়ি দেখলাম, এদের এখনো ছাড়াছাড়ি হয় না কেন? আমার মনে হয় এদেরও খুব তাড়াতাড়ি ছাড়াছাড়ি হয়ে যাবে। তোর জামাই তো ভাই একটা হিজড়া, তোর জামাই কিছুই পারে না, তাই তোরে দিয়ে ব্যবসা করাইয়ে খায়। আচ্ছা, এই মহিলা কি মাঝের মধ্যে নিজেকে নায়িকাদের সাথে তুলনা করে? আমি কিছুই বুঝি না। দেখছো এই নর্তকীর ঢং কত, বুড়ি হয়ে গেছে তারপরও ঢং করা ছাড়ে না। আসলে এই কথাগুলো কিন্তু আমার না, এই কথাগুলো হচ্ছে আপনাদের মতন কিছু ছোট লোক মন মানসিকতার লোকেদের, যারা সারাক্ষণ নিজেরটা খেয়ে পরকে নিয়ে পড়ে থাকেন। আপনাদের খুবই কৌতূহল কেন আমাদের এখনো ছাড়াছাড়ি হয় না। ভাই, এই কথাগুলো যারা বলেন তারা কি ছাড়াছাড়ি হলে আমাকে বিয়ে করবেন, নাকি আমার জামাইয়ের সাথে আপনার ঘরের বউটাকে, না আপনার বোনকে বিয়ে দেবেন, নাকি আপনি নিজেই চলে আসবেন? আর হ্যাঁ, যারা বলেন না আমার জামাই আমাকে দিয়ে ব্যবসা করাই খাচ্ছে, তাদেরকে বলছি আমাকে নিয়ে আপনাদের চিন্তা না করলেও চলবে, আমি আমার চিন্তাটা খুব ভালোই করতে পারি। আর আমার জামাই তো আমাকে দিয়ে ব্যবসা করিয়ে খাচ্ছে, আপনার ঘরের বউ, বোন বা আপনার নিজেকে দিয়ে তো আর ব্যবসা করিয়ে খাচ্ছেন, তো আপনি আপনার চিন্তা করেন না। ও হ্যাঁ, ভুলে গিয়েছি, নিজেকে নায়িকা মনে করে কি না? হ্যাঁ, অবশ্যই নিজেকে নায়িকা মনে করি। আমি আমার হাজবেন্ডের একমাত্র নায়িকা মনে করি। আর নায়িকা হিসেবে একটু রং ঠং তো সোশ্যাল মিডিয়ায় করাই যায়, তাই না? আর এই পারমিশনটা আমার হাজবেন্ডের কাছ থেকেই নেয়া, তাই এটা নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না, কারণ আমি আপনাদের কোনো সিনেমায় অভিনয় করতে যাব না। হ্যাঁ, যাদের কৌতূহল যে আমার মতো নর্তকীর বুড়ো বয়সেও এত ঢং কেন, তাদেরকে বলতে আছি ভাই, ঢং করাই হচ্ছে আমার কাজ। আমি যত বেশি ঢং করতে পারবো আমার ব্যবসা বাণিজ্য তত বেশি ভালো হবে। আশা করি উত্তরগুলো পেয়ে গেছেন। এখন নিজেকে নিয়ে চিন্তা করেন, নিজে কিভাবে ভালো থাকতে পারবেন সেই চেষ্টা করেন, কারণ আমাকে ছোট করে ভাই কোনো লাভ নেই। এমনিতেও আমার লজ্জা শরম খুবই কম। যদি ভাই আমার খুব বেশি লজ্জা শরম থাকতো তাহলে আপনাদের মুখের ওই নোংরা কথাগুলো শুনে এখনো টিকে থাকতে পারতাম না। দেখেন, আমাকে এত সহজে ভাঙতে পারবেন না, শুধু শুধু নিজের মুখটাকে খারাপ করবেন না, নিজেকে মানুষের কাছে ছোট করবেন না। আপনার এই কমেন্টসটা আরো দশজন মানুষ দেখে, বিশেষ করে আপনার আত্মীয় স্বজন যারা আছে তারাই কিন্তু আপনার ব্যক্তিত্ব নির্বাচন করে। তাই সহজে নিজের আত্মীয় স্বজনের কাছে নিজেকে এতটা ছোট করবেন না। ধন্যবাদ সবাইকে। প্রয়োজন হলে আবার আপনাদের কমেন্টস রিপ্লাই দেওয়ার জন্য হাজির হয়ে যাব। ভালো থাকবেন।